আসসালামু আলাইকুম গাইস, এই ভিডিওতে আমরা আলোচনা করব বেলারুশ নিয়ে। আপনার বেলারুশে বাংলাদেশ থেকে যেতে কত টাকা লাগবে আর বেলারুশে কোন কোন কাজের সবথেকে বেশি চাহিদা। আর সবথেকে মজার বিষয় হলো, আপনি যদি বেলারুশে যেতে চান তাহলে কিন্তু আপনার ইন্ডিয়া ফেস করা লাগবে না, যার কারণে আমাদের অনেক বাংলাদেশি কিন্তু ইন্ডিয়া গিয়ে বা ইন্ডিয়া যাওয়ার কারণে কিন্তু ইউরোপের বিষয়গুলা এড়িয়ে যায়, মানে ট্রাই করে না। তো আপনার কিন্তু বেলারুশে যেতে আপনার ইন্ডিয়া ফেস করা লাগবে না, আপনি বাংলাদেশে থেকেও আপনারা বেলারুশে যেতে পারবেন। তো বেলারুশে আপনি দুইটা ওয়েতে যেতে পারবেন। একটা ওয়ে হলো আপনারা নিজেরা নিজেরা ট্রাই করে আপনারা বেলারুশে যেতে পারবেন, আরেকটা ওয়ে হলো আপনারা কোনো একটি এজেন্সির মাধ্যমে আপনারা বেলারুশে যেতে পারবেন। সো এই সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সো ভিডিওটা শুরু করার আগে বলতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বেলারুশ কিন্তু এখন বর্তমানে বাংলাদেশিদের কাছে সবথেকে বেশি জনপ্রিয়। কারণ কি, এখন বর্তমানে বাংলাদেশিরা বেলারুশে যাচ্ছে আর বেলারুশের ভিসা কিন্তু খুব সহজে হচ্ছে। তো আপনারা জানেন যে বাংলাদেশ থেকে সেনজেন কান্ট্রিগুলোতে কিন্তু যাওয়া যায় না, কিন্তু বেলারুশ কিন্তু যাওয়া যায়। তো যাদের ইউরোপে যাওয়ার স্বপ্ন আছে, তো এখন বর্তমানে আপনারা বেলারুশে যেতে পারেন। তো বেলারুশে আপনারা কিন্তু কম খরচে এমনকি কম সময়ে আপনারা যেতে পারবেন, আর ইউরোপের স্বপ্নগুলো কিন্তু আপনারা এখন বর্তমানে পূরণ করতে পারবেন। তো বেলারুশের কিন্তু বিখ্যাত কিছু খাবার আছে যেটা আমাদের বাংলাদেশের কাছে জনপ্রিয়, আর বেলারুশের এই খাবারগুলা ইউরোপের বিভিন্ন দেশে কিন্তু তারা সাপ্লাই করে থাকে, আর সবথেকে বেশি জনপ্রিয় বেলারুশের এই খাবারগুলা, যেমন দুধ, চিজ, মাখন। তো এগুলো কিন্তু আমরা সবথেকে বেশি পছন্দ করি। তো চলুন এখন আমরা আলোচনা করি বেলারুশে কোন কাজের সবথেকে বেশি চাহিদা। তো প্রথমে আমি যদি বলতে চাই যে ওয়েল্ডার, হ্যাঁ আপনারা জানেন যে ওয়েল্ডার সবথেকে বেশি জনপ্রিয় একটি কাজ, যেটা আমাদের বাংলাদেশেও জনপ্রিয়, এমনকি ইউরোপের বিভিন্ন দেশে ওয়েল্ডারের কাজের কিন্তু সবথেকে বেশি চাহিদা। কারণ কি, ওয়েল্ডারের কাজগুলা সবাই করতে পারে না আর সবাই শিখেও না, যার কারণে অন্য অন্য কাজের ক্ষেত্রে কিংবা অন্য অন্য যে ফাইলগুলো জমা দেয় অন্য কাজের ক্ষেত্রে, তো ওই কাজের আগে কিন্তু আপনার ওয়েল্ডারের কাজের ফাইলগুলো হয়ে যায়, মানে ভিসা হয়ে যায় কিংবা ওয়ার্ক পারমিট দিয়ে দেয় কোম্পানি। তো আপনি যদি ওয়েল্ডারের কাজ জানেন অবশ্যই আপনারা বেলারুশে যেতে পারেন। তো দুই নম্বর আমি যে কাজটার কথা বলবো সেটা হলো ইলেকট্রিক্যাল। হ্যাঁ, ইলেকট্রিক্যালও কিন্তু সবথেকে বেশি চাহিদাপূর্ণ এমনকি জনপ্রিয় একটি কাজ, যে কাজ ছাড়া আপনার বিল্ডিংয়ের কোনো মানে সম্পূর্ণই হবে না। তো আপনি যদি ইলেকট্রিক্যালের কাজ জানেন তাহলে কিন্তু আপনি বেলারুশে ট্রাই করতে পারেন, আর ইলেকট্রিক্যাল ফাইলগুলোও কিন্তু আপনার খুব জলদি হয়ে যাবে। তো দুই নম্বর আমি যে কাজটার কথা বলবো সেটা হলো প্লাম্বার। হ্যাঁ, আপনার প্লাম্বারের কাজ যদি আপনার জানা থাকে তাহলে কিন্তু বেলারুশের ওয়ার্ক পারমিট হওয়াটা আপনার জন্য সহজ হয়ে যাবে। মানে আপনি প্লাম্বারের কাজ যদি জানেন তাহলে কিন্তু আপনার কোম্পানি আপনাকে খুব সহজে এমনকি জলদি ওয়ার্ক পারমিট দিবে, যার কারণে আপনি কিন্তু খুব জলদি কম সময়ের ভিতরে আপনি বেলারুশে যেতে পারবেন। তো তিন নম্বর যে কাজটির কথা বলবো সেটা হলো আপনার পেন্টের কাজ, মানে রঙের কাজ। যারা রঙের কাজ জানেন তারাও কিন্তু বেলারুশে যেতে পারেন, কারণ কি বেলারুশে কিন্তু রঙের কাজেরও ভালো চাহিদা আছে। তো আপনারা যারা প্রিন্টের কাজ জানেন তো আপনারা অবশ্যই বেলারুশে আপনাদের ফাইলগুলো জমা করতে পারেন।
তো 4 নম্বর আমি যে কাজটার কথা বলবো সেটা হলো আরেকটি জনপ্রিয় কাজ, যেটা হলো রাজমিস্ত্রি। মানে বিল্ডিং কনস্ট্রাকশনের ভিতরে নাম্বার 1 কাজ সেটা হলো রাজমিস্ত্রি। তো আপনি যদি রাজমিস্ত্রি ভালো কাজ জানেন, দক্ষতা থাকে, তাহলে কিন্তু আপনি বেলারুশে যেতে পারেন। এমনকি আপনার ফাইলটা কিন্তু অন্যরার থেকে ভালো, এমনকি খুব জলদি হয়ে যাবে। তো অবশ্যই আপনি এখন বর্তমানে আপনার জন্য বেলারুশ সবথেকে বেশি সহজ। সো বেলারুশে যেতে এখন আপনার কত টাকা লাগতে পারে? দেখেন, আপনি যদি কাজ জানেন বেলারুশে আপনি দুইটা ওয়েতে যেতে পারবেন। একটা ওয়ে হলো আপনার কাজের মাধ্যমে, কাজের ভিডিও দিয়ে যদি আপনি যেতে পারেন তাহলে কিন্তু টাকা কম লাগবে। তো আমি বলি আপনারা যদি নিজে নিজে ট্রাই করে যেতে চান বেলারুশে, আর বেলারুশে কিন্তু আপনি নিজে নিজে ট্রাই করে যেতে পারবেন, কারণ কি বেলারুশের দূতাবাস নেই আমাদের বাংলাদেশে, যেটা ইন্ডিয়া থেকে মানে ইন্ডিয়া দূতাবাসের মাধ্যমে এই ভিসাগুলো করানো হয়। তো এইগুলো কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে করা হয়। তো আপনি কিন্তু নিজে নিজে বেলারুশে যেতে পারবেন। তো আপনি যদি নিজে নিজে ট্রাই করে বেলারুশে যেতে চান, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার টাকা শুধুমাত্র 4 থেকে 5 লাখ টাকার মাধ্যমে আপনি টিকিট সহ আপনি বেলারুশে যেতে পারবেন। আর যদি আপনি কোনো অনলাইনের উপরে অভিজ্ঞতা না থাকে, আপনি নিজে নিজে ট্রাই করে না যেতে চান, ওই রিস্কটা আপনি না নিতে চান, তাহলে কিন্তু আপনি কোনো একটি এজেন্সি কিংবা কোনো একটি লোকের মাধ্যমে আপনার চীনা পরিচিত যারা আছে তো তাদের মাধ্যমে কিন্তু আপনি বেলারুশের ওয়ার্ক পারমিট তুলতে পারবেন। তো আপনি যদি কোনো একটি লোক কিংবা এজেন্সির মাধ্যমে যেতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনার টাকার পরিমাণটা খুব বেশি। তো সেই ক্ষেত্রে আপনার 7 থেকে 8 লাখ টাকা, বর্তমানে 7 থেকে 8 লাখ টাকা লাগতে পারে আপনার বেলারুশ যেতে। তো আপনারা যারা নিজেরা নিজেরা ট্রাই করে বেলারুশ যেতে চান অল্প খরচে কিংবা অল্প টাকায়, এমনকি অল্প সময়ে, তো অবশ্যই আমার কমেন্ট করবেন যে আপনারা কি বেলারুশে নিজে নিজে ট্রাই করে যেতে চান কিনা। যদি আমি এই ভিডিওতে বেশি বেশি কমেন্ট পাই যে বেলারুশে আপনারা নিজেরা নিজেরা ট্রাই করে যেতে চান, আর কমেন্ট যদি আমি বেশি দেখি, তাহলে আমি বেলারুশে কিভাবে আপনারা নিজেরা নিজেরা ট্রাই করে যাবেন কোম্পানির সাথে কথা বলে, তো ওই বিষয়ে কিন্তু আমি একটা ভিডিও নিয়ে আসব যে আপনারা কিভাবে ওই কোম্পানির সাথে যোগাযোগ করে আপনারা বেলারুশের ওয়ার্ক পারমিট তুলবেন। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করার দেখার সুযোগ করে দেবেন। আর আজকে পর্যন্ত দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।